আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা এমন একটা সিনারিও দেখব যেখানে আসলে আমরা বোঝার চেষ্টা করব যে আমরা কেন সেল পাই, অন্যরা কেন সেল পায় না, অন্যরা কেন সেল পায়, আমরা কেন সেল পাই না। তবে এই স্ট্র্যাটেজিটা তখনই অ্যাপ্লিকেবল যখন আপনি সরাসরি সেলস ক্যাম্পেইনে যাবেন। তবে আমরা তো নর্মালি ফানেল সিস্টেমে দেখাচ্ছি যে আমরা উপরের অংশে অ্যাওয়ারনেস কনসিডারেশন কমপ্লিট করব, তারপর সেলসে যাব। কিন্তু অনেকেই আছে বা অনেকেরই আসলে বাজেট কম, বা আমরা যেহেতু বলেছি যে কিছু কিছু ক্ষেত্রে সরাসরি সেলস ক্যাম্পেইনে যেতে হয়। এখন সরাসরি সেলস ক্যাম্পেইনে তাহলে আমরা কিভাবে যাব, বা আসলে এখানে রেজাল্টের যে তারতম্যটা হয় সেটা কেন হয়, এ ব্যাপারে মূলত আমাদের এই ডিসিশনটা জানতে হবে। এবং আমাদের এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। আমি আপনাকে বারবার বলছি এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এই ভিডিওটা জানলে আপনি বুঝতে পারবেন যে মার্কেটে সেলস ক্যাম্পেইনগুলো কীভাবে চালালে এবং কীভাবে ইন্ট্রোডিউস করলে আপনি খুব ভালো একটা রেজাল্ট এখান থেকে পেতে পারেন। তো আমরা প্রথমত ক্যাম্পেইনের নাম দিব সেলস ক্যাম্পেইন, এবং এখান থেকে আমরা অবজেক্টিভ সিলেক্ট করব সেলস, এবং সেলস সিলেক্ট করার পর এভরিথিং যা আছে। এখন আমি যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে নর্মালি আপনারা যেভাবে করেন বা অন্যরা যেভাবে করে। সো সেলসে যাব, তারপর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে এখানে এসে আমি হয়তো বা এটারও নাম দিব হচ্ছে সেলস, নাম দিলাম। তারপর আমি এখানে ওয়েবসাইট এবং আমি এখান থেকে ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন, এখানে দুইটা অপশন থাকে, ম্যাক্সিমাইজ ভ্যালু অফ কনভার্সন, দুটার মধ্যে একটু পার্থক্য হচ্ছে ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন হচ্ছে আপনি কত বেশি কনভার্সন চান, মানে কত বেশি আপনি সেলস চান। এটা যেহেতু সেলস ক্যাম্পিং, আপনি কত বেশি সেলস চান। আর ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন হচ্ছে, ভ্যালু অফ কনভার্সন হচ্ছে আপনি সেল হবে একটা, কিন্তু যে অর্ডার করবে সে হয়তো একটা ই-কমার্স সাইটে থাকে না যে একসাথে অনেকগুলো প্রোডাক্ট অ্যাড টু কার্ট করে একসাথে ছয় সাতটা প্রোডাক্ট কিনে ফেলে। সো একজন কিনবে কিন্তু ম্যাক্সিমাইজ ভ্যালু এখানে আপনি পাবেন যে একজনে হয়তো বা ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন দিলে যে জিনিসটা হতো, হয়তো বা পাঁচজন মানুষ এক হাজার টাকা করে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনলো, আর ম্যাক্সিমাইজ ভ্যালু অফ কনভার্সনে দিলে হয়তো আপনি দেখতে পারেন তিনজন মানুষই পাঁচ হাজার টাকার পণ্য কিনলো। এই দুইটা ডিফারেন্স এখানে কাজ করে। পিক্সেল, আপনার যে পিক্সেলটা থাকবে সেই পিক্সেলটা আপনি এখানে অ্যাড করবেন। কনভার্সন ইভেন্ট অবভিয়াসলি পারচেস দিবেন। পিক্সেল সেট আপ কীভাবে করতে হবে এভরিথিং আমরা পরবর্তী ভিডিওতে বুঝবো, বাট আমরা সব সিরিয়াল ওয়াইজ যাচ্ছি। তারপর এখান থেকে আমরা কস্ট পার রেজাল্ট গোল্ড, এই জিনিসটা নিয়ে এখন আলোচনা করছি না, এটা নিয়ে আমি পরে আলোচনা করবো। আমি তো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে নর্মালি কীভাবে আসলে মানুষ অ্যাড রান করে। এখানে আমি ডেইলি বাজেট তিরিশ ডলার দিয়ে দিচ্ছি, এবং তারপর এসে আমি এখানে যে কাস্টমার অডিয়েন্স, তার এই মুহূর্তে আমার নেই, আমি লোকেশন দিলাম বাংলাদেশ, আমি এজ দিচ্ছি বিশ, বিশ থেকে আমি দিচ্ছি হচ্ছে পঞ্চাশ। এটা সম্পূর্ণ হাইপোথেটিক্যাল একটা টার্গেটিং করছি, কখনোই এটা এই বিজনেসের জন্য অ্যাপ্লিকেবল না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য জিনিসটা দিচ্ছি। এখানে আমি ডিটেল টার্গেটিং এসে লিখছি হেলথ, এটা আমি একটা হেলথ চিয়া সিড নামে একটা প্রোডাক্ট আমি এই মুহূর্তে সেল করার জন্য দেখাচ্ছি। আমি এখানে হেলথ অ্যান্ড বিউটি যে অপশনটা আছে সেটা সিলেক্ট করছি, হেলথ অ্যান্ড বিউটি। এখানে সাজেশনে যাচ্ছি, সাজেশনে যে আমি স্কিন কেয়ার নিয়েও যারা কাজ করছে সেটাও দিচ্ছি। এবং ডিফাইন ফার্দার, অনেকে এই কাজগুলো করে না, সরাসরি ডিফাইন ফার্দার থেকে আমি যে জিনিসটা দিব সেটা হচ্ছে এঙ্গেজড শপার, এঙ্গেজড শপার নামে একটা বিহেভিয়ার আছে। এই জিনিসটা অনেকে জানেন না কিন্তু রান করছেন। এঙ্গেজড শপার হচ্ছে আপনি যখনই কোনো একটা টার্গেটের উপর ক্লিক করবেন, আপনি রাইট সাইডে এটার ডিটেলস দেখতে পারবেন। যেমন এটার ডিটেলস হচ্ছে এই যে এখানে অপশনটা দেখতে পারবেন যে people who have clicked on the call to action button shop now in the past week, মানে পাস্ট উইকে, মানে গত সাত দিনের মধ্যে কারা কল টু অ্যাকশন বাটনে ক্লিক করেছে। গত ভিডিওতে আমি ওই যে ডাউনলোড নামে একটা call to action button click করেছিলাম, অ্যাড করেছিলাম, সেটাই মূলত আমি এঙ্গেজ শপার দিচ্ছি। এই এঙ্গেজ শপারটা কিন্তু আমি এখানেও দিতে পারতাম, একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখেন আমি যখন হেলথ অ্যান্ড বিউটি এবং স্কিন কেয়ার দিচ্ছি, তখন আমি যদি এখানেই আবার এঙ্গেজড শপার দিই, এঙ্গেজড শপার, তাহলে আমার টোটাল এস্টিমেট অডিয়েন্স সাইজ দেখতে পাচ্ছেন মেবি এটা এক কোটি পঁয়ষট্টি লক্ষ। ইয়েস, এক কোটি পঁয়ষট্টি লক্ষ থেকে দুই কোটির কাছাকাছি মানুষ আমার এখানে অডিয়েন্স সাইজ। সো এই অডিয়েন্স সাইজটা অনেক বড়। আমাদের অবভিয়াসলি টার্গেটিংয়ের ক্ষেত্রে অডিয়েন্স সাইজটাকে ন্যারো ডাউন করতে হবে, এটা আপনারা সবাই জানেন। তো ন্যারো ডাউন করার সিস্টেমটা কি? আমরা ন্যারো ডাউন করার জন্য এইখানে এঙ্গেজ শপার দিব না, আমরা টার্গেটিংটা হবে এরকম, যারা হেলথ এবং বিউটিতে ইন্টারেস্টেড, যারা স্কিন কেয়ারে ইন্টারেস্টেড, এবং এই যে ডিফাইন ফার্দার, ডিফাইন ফার্দার হচ্ছে যাদের মধ্যে এই দুটা কোয়ালিটি আছে এবং যারা গত সাত দিনে কল টু অ্যাকশন বাটনে ক্লিক করেছে। এখন দেখেন আমার অডিয়েন্স সাইজ হয়ে গেছে আটত্রিশ লাখ থেকে পঁয়তাল্লিশ লাখ, তার মানে ন্যারো ডাউন করতে পেরেছি। এটাকে আরও ন্যারো ডাউন করতে হয়, তবে যেহেতু এটা টার্গেটিংয়ের ভিডিও না, টার্গেটিংয়ের সম্পর্কে আমাদের আলাদা একটা ভিডিও থাকবে এই কোর্সে, একটা না একাধিক ভিডিও থাকবে। সো আমি জাস্ট দেখাচ্ছি। সো অনেকে তো শুধুমাত্র এঙ্গেজ শপার দেয়, এঙ্গেজ শপার দেখতে পারছেন কি পরিমাণ পারচেস বিহেভিয়ার মানুষের আছে, হিউজ হিউজ। সো আমি এখানে ম্যানুয়াল প্লেসমেন্ট বা অ্যাডভান্টেজে রাখলাম, আমি এখানে কোনো কিছু করলাম না, কারণ এগুলো আমরা পরবর্তী কথা বলবো। সো আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এটাও আমরা সেলস অ্যাড, এবং এখানে আমরা একটা জাস্ট এমনি একটা পেজ আমরা সিলেক্ট করেছি এবং এখানে ক্রিয়েট অ্যাড থেকে ম্যানুয়াল আপলোড দিয়েছি, সিঙ্গেল ইমেজ আপলোড করেছি এবং একটা ইমেজ আমরা মূলত এখান থেকে আপলোড করেছি, নর্মাল একটা ইমেজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রাইমারি টেক্সটে নর্মাল জিনিসপত্র দিয়েছি, এখানে যা লিখবেন এই উপর এখানে শো করে। এগুলো I think আপনারা জানেন, না জানলে এগুলো বেসিক ইনফরমেশন দেখলেই বুঝতে পারবেন। হেডলাইন হচ্ছে দ্রুত অর্ডার করুন, যেটা আপনি যে এখানে দেখতে পাচ্ছেন, আমি যখন লিখছি এখানে দেখা যাচ্ছে। এবং এখানে অ্যাড হেডলাইন অপশন, এগুলো আরও মাল্টিপল করা যেতে পারে। এবং এখানে ডিসক্রিপশন হচ্ছে যে নিচে পানিতে চিয়া বীজ কয়েক ঘন্টা যে লেখাটা আছে এটা মূলত সেখানে এডিট হয়। আমি এখানে কিছু এডিট করছি না, যেমন আছে সেমনি, যেহেতু এটা আমার সেলসের জন্য না, আমি জাস্ট আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। এবং এখানে কল টু অ্যাকশন বাটন হচ্ছে লার্ন মোর, আমি অর্ডার নাও দিচ্ছি কারণ যেহেতু সরাসরি মানুষ কেনার জন্য যাবে। এবং এর পরবর্তীতে এখানে আমার ওয়েবসাইট, এখানে প্রিভিউ লিঙ্ক, আমি ল্যান্ডিং পেজ একটা নর্মালি ওয়েবসাইট আপনাদের জন্য তৈরি করেছি এবং এটার ডিটেলস কীভাবে কী বিষয়গুলো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো, এটা জাস্ট ডেমো পারপাস।
এবং এখানে চাইলে আপনি একটা কল বাটন অ্যাড করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। এটা হচ্ছে আপনার এই পেজে গেলে নিচের দিকে একটা কল টু অ্যাকশন বাটন কাজ করবে, এখান থেকে নিচে একটা কল টু অটোমেটিকলি একটা কল টু অ্যাকশন বাটন কাজ করবে। এটা আমরা যখন ল্যান্ডিং পেজ অপটিমাইজ করবো তখন দেখব। এই মুহূর্তে আমরা কিছু দিলাম না, না দেওয়ার পর এখানে আমরা ট্র্যাকিংটা জাস্ট এনেবল রাখলাম, আর কোনো আপডেট করলাম না, আমরা জাস্ট পাবলিশ দিয়ে দিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ছবি দেখতে পাচ্ছেন যে পাবলিশিং হচ্ছে জিনিসটা। এবং তারপর দেখবেন এই অ্যাডটা মূলত আমাদের রান হবে এবং এই অ্যাডটা আমরা এখান থেকে মাল্টিপল ইম্পোজ পাবলিশ প্রসেসিং দেখতে পাচ্ছেন আপনারা। সো আমরা এখান থেকে বেরিয়ে আসি এবং এখানে আপনারা দেখতে পারবেন যে সেলস প্রথমে একটু নো অ্যাডসই দেখাবে, একটু পরে এখানে আপনি একটা অ্যাডস দেখতে পারবেন, নো ইস্যু। এখন এইভাবেই আসলে আমরা একটা রান করি, সকল কিছু ঠিক আছে। আমরা যদি এখানে যাইও দেখতে পারলেন আমরা কি কি অ্যাড ক্যাম্পিং দিলাম, আমরা এখানে কি কি সেলস দিলাম, এখানে কি কি টার্গেটিং দিলাম, বাজেট দিলাম, কোথায় কোথায় প্লেসমেন্ট দিলাম। সেম হুবহুভাবে আপনার কম্পিটিটরও অ্যাড রান করলো বা আমারটা দেখা দেখি আপনিও অ্যাড রান করলেন, কিন্তু দুজনের সেলের একটা তারতম্য হবে। এই তারতম্যটা আসলে কেন হবে সেটা আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে যে তারতম্যটা ঠিক কোন জায়গাটাতে হবে এবং কেন হবে, এবং এই তারতম্যটা যদি আমরা দূর করতে চাই তাহলে আসলে আমাদের কি করা উচিত। সো এই তারতম্যটা যেভাবে হয় সেটা হচ্ছে, আপনারা যখন আমরা অডিয়েন্স টার্গেট করেছিলাম তখন আপনি দেখতে পেরেছিলেন যে ওইখানে চল্লিশ লাখ অডিয়েন্স আছে। সে আমরা যদি এই চল্লিশ লাখ অডিয়েন্সকে একটু ডিফারেন্সিয়েশন করি, আপনারা হয়তোবা দেখতে পেরেছেন আমরা ফানেলের স্টেজে বলেছিলাম কিছু মানুষ থাকে যারা খুবই কোল্ড, তারা আপনার প্রোডাক্ট সম্পর্কে বা তারা ধরেন চিয়া সিড সম্পর্কে কোনো আগ্রহই নাই তাদের, বা চিয়া সিড খেলে তাদের কি দরকার সেই জিনিসটা সে জানেই না। কিছু থাকে ওয়ার্ম, আমরা ধরছি এই অংশটা হচ্ছে ওয়ার্ম, তারা হয়তো বা চিয়া সিড সম্পর্কে জানে বা চিয়া সিড তারা খাবে চিন্তা ভাবনা করতেছে। আর এরা হচ্ছে চিয়া সিড সম্পর্কে খুবই ভালোভাবে, মানে এরা হচ্ছে মোটামুটি হট, খুবই ভালোভাবে জানে এবং চিয়া সিড কিনবে, কোন পেজ থেকে কিনবে না কিনবে এই ব্যাপারগুলো দেখাচ্ছে। এবং এই অংশটা হচ্ছে তারা একদম টার্গেটেড, এমন টার্গেটেড টার্গেটেড বা এমন হট অডিয়েন্স, তাদের সামনে আমার অ্যাড প্লেস হলেই তারা কিনবে। এখন ফেসবুক তো অবভিয়াসলি জানে তাদের ইন্টারেস্ট, বিহেভিয়ার এবং এভরিথিং, ফেসবুক কীভাবে আসলে ডাটা কালেক্ট করে এই ব্যাপারগুলোতে আমরা যখন কথাবার্তা বলবো তখন আমরা আরও এই জিনিসগুলো আরও সুন্দরভাবে ক্লিয়ার হবো কীভাবে ডাটা কালেক্ট করে। ফেসবুকের কাছে সব অপশনই আছে। এখন আমরা তো দেখেছিলাম অ্যাড টু কার্ট হয় এবং পারচেস হয় এবং বিভিন্ন অপশন থাকে, কেউ এসে পারচেস করে, কেউ এসে অ্যাড টু কার্টে যায়। যেমন আমরা যদি একটু আমাদের ওয়েবসাইট সিনারিও এখান থেকে একটু দেখার চেষ্টা করি, এই অ্যাডটা যখন আমরা রান করলাম, কেউ এসে এখানে অ্যাড টু কার্ট করবে, কেউ হয়তো বা ইনিশিয়েট চেক আউটে যাবে, কেউ হয়তো বা পারচেসে যাবে। বিভিন্ন ধরনের অডিয়েন্স আসলে এখানে বিভিন্ন ধরনের থাকে এবং কেউ হয়তো বা দিন শেষে অর্ডার করে ফেলবে। সেম সিনারিওটা এখানে, যে এদের কাছে প্রোডাক্ট গেলে এরা জাস্ট কন্টেন্ট ভিউ করবে, এরা হয়তো বা অ্যাড টু কার্ট করবে, এরা হয়তো বা ইনিশিয়েট চেক আউট পর্যন্ত যাবে এবং এই অডিয়েন্সটা হয়তো বা প্রোডাক্ট সাথে সাথে পারচেস করবে। ফেস এখন এই সকল অডিয়েন্সই তো এই চার চল্লিশ লাখ অডিয়েন্সের মধ্যে আছে, তাই না? এই এখন ফেসবুক কার কাছে অ্যাডটা প্লেস করবে, এটা হচ্ছে একটা খুবই ইম্পর্টেন্ট ইস্যু। দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাড, আপনার অ্যাডটা প্লেস হচ্ছে একদম কোল্ড কাস্টমারের কাছে, যারা কিনা আপনার ওয়েবসাইটে যাবে এবং ওয়েবসাইটে যাওয়ার পর শুধুমাত্র তারা অ্যাড টু কার্টে ক্লিক করবে, আর কিছুই করবে না, অথবা তারা আপনার কন্টেন্টটা ভিউ করে জাস্ট চলে যাবে, আর কিছুই করবে না। অন the other hand, এটা ধরেন আপনার কম্পিটিটর, কম্পিটিটরের অ্যাডটা প্লেস হচ্ছে যারা মোটামুটি ওয়ার্ম, এবং দেখা যাবে যে তারা হয়তো বা আপনার কম্পিটিটরের ওয়েবসাইটে যাবে, অ্যাড টু কার্ট করবে, কেউ কেউ হয়তো বা ইনিশিয়েট চেক আউটে ইমেল অ্যাড্রেস ট্যাড্রেস দিবে, এবং অনেকে হয়তো বা দেখা যাবে প্লেস অর্ডারও করে ফেলবে, ঠিক আছে? এখন তাহলে প্রশ্ন হচ্ছে আপনার অ্যাডটা কেন এই কোল্ড অডিয়েন্সের কাছে পৌঁছালো এবং আপনার কম্পিটিটরের অ্যাডটা কেন ওয়ার্ম অডিয়েন্সের কাছে পৌঁছালো? এইটার কিছু স্ট্র্যাটেজি আছে, bids, bid amount, action rate এবং অ্যাড কোয়ালিটি, এগুলো নিয়ে আমরা ইন ডিটেলসে আলোচনা করব। এখন আপনার ধরেন অত কিছু যদি আপনি না জানেন, আপনি অত কিছু বুঝতেছেন না, এখন তাহলে আপনি কি করবেন বা ফেসবুক আসলে কিভাবে ডিসিশন নেয় যে এই অ্যাডটা ভালো এবং এই অ্যাডটা ভালো না, বা দুজনেই সেম অ্যাড রান করছেন, এভরিথিং সেম, এভরিথিং সেম, কিন্তু একজনের রেজাল্ট ভালো হবে, একজনের রেজাল্ট ভালো হবে না। আপনি হয়তো বা তিরিশ ডলারের সেল পাবেন দশটা, আপনার কম্পিটিটর তিরিশ ডলারের সেল পাবে বিশটা। কেন হবে? আপনারা এটুক পর্যন্ত মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন কেন হবে। এখন আপনার অ্যাডটা প্রথমে ফেসবুক এখানে শো করালো, শো করার পর প্রথমে তো ফেসবুক আসলে পাঁচশো বা এক হাজার মানুষের কাছে গেলেই বোঝা যায় যে এই অ্যাডটা কি ভালো কি ভালো না। এখন ফেসবুক কোন জায়গায় প্লেস করাবে এইটা আসলে সঠিকভাবে বলা কখনোই সম্ভব না, ফেসবুকের সকল অ্যালগোরিদম তো ব্রেক করা সম্ভব না। এখন তাহলে আমরা আসলে কি করতে পারি? তার মানে আমরা বুঝতে পারছি যে আমরা যদি ভালো রেজাল্ট চাই তাহলে আমাদের এই অ্যাডটা হয় ফেসবুকে এইখানে শো করাতে হবে, নাহলে এখানে শো করাতে হবে, নাহলে এখানে শো করাতে হবে। আমরা যে জায়গায় ফেসবুক অ্যাডটা শো করালো এই জায়গাটা সুন্দর বা এই জায়গাটা পারফেক্ট না। এখন ফেসবুক তো প্রথম এক হাজার মানুষের কাছে পৌঁছাবে, এক হাজার মানুষের কাছে পৌঁছানোর পর যখন ফেসবুক দেখবে যে এখান থেকে আপনার কোনো সেলসই হচ্ছে না, ফেসবুক এমন না যে আপনি ফেসবুককে বলে দিলেন যে আমি তোমাকে পার্সেলে দুই ডলার দিব, তুমি তোমার আমাকে সেল আইনেই দিতে হবে। ফেসবুক কখনোই এমন না। আমার নিজের ক্ষেত্রে এমন অনেক সিনারিও হয়েছে যে আমি একটা অ্যাডে বিশ ডলার পর্যন্ত খরচ হয়ে গেছে কিন্তু কোনো সেল আমি জেনারেট করতে পারিনি। এটা আমার সাথে হয়েছে, তার মানে নর্মাল মানুষের সাথে কি পরিমাণে হয়েছে। তবে ওইগুলো কিভাবে দূর করতে যায়, দূর করা যায় সে ব্যাপারে আমরা কথা বলবো। অনেকে জিনিসটা এরকমভাবে ভাবছেন যে আমি হয়তো বা সেলস ক্যাম্পিং রান করব মানে ফেসবুক আমাকে সেলস দিতে বাধ্য। ব্যাপারটা কখনোই এরকম না, অনেক কিছুর উপর জিনিসটা ডিপেন্ড করে। তো এখানে ডিপেন্ড করছে ফেসবুক কোন জায়গায় অ্যাডটা প্লেস করছে। এখন আমাদের এই জায়গাটাতেও অ্যাড প্লেস করতে হবে, এই জায়গাতেও প্লেস করতে হবে। এই জায়গাতে প্লেস করার পরে ফেসবুক দেখছে যে প্রথম এক হাজারের কাছে যাওয়ার পর কোনো সেল নাই, তার মানে আপনার অ্যাডের যে পারফরমেন্স সেটা ড্রপ করা শুরু করবে।
আপনার কম্পিটিটর দুই তিনটা সেল পেয়ে গেছে, তার মানে তার অ্যাডটা ভালো পারফর্ম করা শুরু করবে। এখন এই সিনারিও দূর করার জন্য আমাদের কি করতে হয়, ইজিলি আমরা বুঝতে পারছি। এই সিনারিও দূর করার জন্য আমাদের অ্যাডটা এখানেও প্লেস করাতে হবে, এখানেও প্লেস করাতে হবে, এবং এখানে যদি আমরা প্লেস করাতে পারি আরও ভালো। মোট কথা হচ্ছে আমাদের অ্যাডটা বিভিন্ন জায়গায় প্লেস করাতে হবে। এখন বিভিন্ন জায়গায় অ্যাড প্লেস করানোর একটা রুলস আছে, সেই রুলসটা কি এবং কিভাবে করতে হয় সেই ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো। আমরা বুঝতে পারছি যে বিভিন্ন জায়গায় যদি আমরা প্লেস করাতে চাই তাহলে আমাদের কোথায় গেমটা খেলতে হবে। আমাদের গেমটা খেলতে হবে অডিয়েন্সে, that's mean targeted যে অডিয়েন্স সেখানে আমাদের গেমটা খেলতে হবে। এখন আমরা কি বিভিন্ন টাইপসের অডিয়েন্স টার্গেট দিয়ে দেখব? দেখতে পারি, কিন্তু আমরা যে অডিয়েন্সটা টার্গেট করলাম যে হ্যাঁ বুঝতে পারছি আমাদের টার্গেটেড অডিয়েন্স হচ্ছে শুধুমাত্র, আমরা যদি আবারও এডিট অপশনে যাই, আমরা বুঝতে পারছি আমাদের টার্গেটেড অডিয়েন্স এরাই, এদের বাইরে এখন আমরা health and beauty, skin care এবং এঙ্গেজ শপার, এদের বাইরে আমার অডিয়েন্স না। এখন আমি কি যারা স্পোর্টস রিলেটেড ইন্টারেস্টেড বা যারা কসমেটিক্স নিয়ে ইন্টারেস্টেড তাদেরকে আমাদের চিয়া সিড দেখাবো? কখনোই না। আমরা বুঝতেই পারছি আমাদের টার্গেটেড অডিয়েন্স এরা, তো এদের বাইরে কোনো জায়গায় যেয়ে তো আমাদের টার্গেট করার কোনো অপশন নাই। বা আমরা যদি এই দুইটা অপশন না দিতাম, শুধুমাত্র এঙ্গেজ শপার দিতাম এবং আমরা যদি ভাবতাম যে এই এঙ্গেজ শপারই আমাদের টার্গেটেড অডিয়েন্স, তাহলে এর বাইরে কিছু করার সামর্থ্য তো আমাদের ছিল না। তখন আসলে আমাদের গেমটা কোথায় বা তখন আসলে আমরা কিভাবে কাজটা করতাম? তখন আমাদের যে কাজটা করতে হতো, আমরা একটু অন্যরকমভাবে গেম প্ল্যান করতাম। গেম প্ল্যানটা ছিল এরকম, এটা তো ধরেন আপনার কম্পিটিটর করে ফেলছেন, ঠিক আছে, এটা আপনার কম্পিটিটরের অ্যাড। এখন আপনি নিজেও সেম সিস্টেমে একটা অ্যাড রান করতে চাচ্ছেন। আমি জাস্ট সহজ করার ক্ষেত্রে ডুপ্লিকেট করছি, বারবার দেখাচ্ছি না। আমাদের এই এই সিস্টেমে এসে আমরা যে কাজটা করতাম, এখানে যে তিরিশ ডলার বাজেটটা আছে, আমরা এই বাজেটটা চেঞ্জ করে দশ ডলার দিতাম। আমি রান করেই দেখাই আপনাদের সুবিধার জন্য, নাহলে আপনাদের প্রবলেম হতে পারে, বা একটা এটাই এডিট করে দেখাই আসলে কি করতাম। আমি তো প্রথমে সেলসে যেতাম, সেলসে যাওয়ার পর এই অবজেক্টিভ এগুলোই দিতাম এবং অ্যাডও ঠিক থাকতো। তবে হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এই প্ল্যানটা চেঞ্জ করতে চান, এই প্ল্যানটা চেঞ্জ মিনস আপনারা কোনোভাবেই আসলে এই জায়গাগুলোতে অ্যাড প্লেস করতে পারছেন না। আপনারা বুঝতে পারছেন আপনাদের অ্যাড বারবার যে এখানেই প্লেস হচ্ছে বা আপনাদের অ্যাড বারবার এখানে প্লেস হচ্ছে, কোনোভাবেই যেই সবুজ এই অংশটা আপনারা ধরতে পারছেন না। তাহলে আপনাদের কি করতে হবে? ফানেল নিয়ে খেলতে হবে, এবং ফানেলের মূল খেলাটাই হচ্ছে কন্টেন্ট নিয়ে। তাই আপনাদের এমন ধরনের কন্টেন্ট বানাতে হবে যেই কন্টেন্টটা এই কোল্ড অডিয়েন্সের কাছে পড়লেও যাতে তারা আস্তে আস্তে ওয়ার্ম তারপর হট হয়ে যায়, বা এই হট অডিয়েন্সের কাছে পড়লেও যাতে তারা কনভার্ট হয়ে সেলস হয়ে যায়, বা এই ওয়ার্ম অডিয়েন্সের কাছে পড়লেও যাতে তারা কনভার্ট হয়ে সেলস হয়ে যায়।
এটা আসলে আমরা কখন করব? আমরা যখন দেখব যে আমরা কোনোভাবেই আসলে আমাদের টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারছি না, তখন আমরা এসে, এটা তো একটা সিম্পল অ্যাড, আপনার অডিয়েন্সও সিম্পল অ্যাড দিচ্ছে, কিন্তু আপনি যদি এখানে সুন্দরভাবে চিয়া সিডের কিছু উপকারিতা বলতেন বা একটা ভিডিও থাকতো, অবভিয়াসলি ইমেজের চেয়ে ভিডিও অনেক ভালো পারফর্ম করে। জাস্ট আপনি যদি এটাই ইমেজ না হয়ে ভিডিও দিয়ে দিতেন, আপনি ভালো পারফর্ম করতেন। সো সেই ব্যাপারগুলো আলোচনা করবো আমরা, একদম সেলস অপটিমাইজেশনের সর্বোচ্চ শিখায় পৌঁছে যাব এই কোর্সের মাধ্যমে। তো আমরা কি করব, অ্যাড ঠিক থাকবে এবং সেলস ক্যাম্পেইনও ঠিক ঠিক থাকবে। আমরা যে কাজটা করব, আমাদের ডেইলি বাজেট হচ্ছে তিরিশ ডলার, আমরা এই ডেইলি বাজেটটাকে প্রথমে দশ ডলার দিব। আমরা এই ডেইলি বাজেটটাকে দশ ডলার দিব এবং দশ ডলার দেওয়ার পর আমরা পাবলিশে ক্লিক করব। আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, তবে এই কোর্সটাই যেহেতু অ্যাডভান্স লেভেলের, আমি জানি এবং আমি বিশ্বাস রাখি আপনারা এই সব কিছু মোটামুটি জানেন। না জানলে আমি আপনাদেরকে ইনশাল্লাহ ভবিষ্যতে শেখাবো, সমস্যা নেই। এখন দশ ডলার বাজেট দেওয়ার পর আমি কি করব, আমি ক্যাম্পেইনের আন্ডারে আসবো, ক্যাম্পেইনের আমি ভিতরে ক্লিক করব। ভিতরে ক্লিক করার পর আমি যেই অ্যাড সেটটাকে দেখতে পাচ্ছি, এই অ্যাড সেটটাকে আমি জাস্ট এখান থেকে ডুপ্লিকেট নামে একটা অপশন আছে, ডুপ্লিকেট করব। আমি জাস্ট অ্যাড সেটটাকে ডুপ্লিকেট করছি, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড সেটটাকে ডুপ্লিকেট করছি, অ্যাড কিন্তু সেমই আছে। এবং এটা হচ্ছে আমার সেলস টু, আমার আগেরটা ছিল সেলস ওয়ান, এটা হচ্ছে আমার সেলস টু, এবং এটাকে আমি পাবলিশ করছি এবং অ্যাড কিন্তু সেম আছে। এবং আমি তারপর আবার এখান থেকে বের হয়ে পড়বো। আমি জাস্ট একদম আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য, এবং এটা সেলস টু, এটা শুধু সেলস থাকে, আমি জাস্ট বোঝানোর জন্য। তারপর এই সেলসটাকে আমি আবার ক্লিক করছি, ক্লিক করে আমি আবার ডুপ্লিকেটে ক্লিক করছি, অরিজিনাল ক্যাম্পিং দিচ্ছি। আপনি অনেকভাবে ডুপ্লিকেট করতে পারেন, কুইক কুইক ডুপ্লিকেট করতে পারেন, আপনার জন্য যেটা সুবিধা আপনি সেভাবে করবেন। এবং এটার আমি নাম দিয়েছি সেলস থ্রি এবং আমি পাবলিশ করছি, অ্যাড কিন্তু আমার সেমই আছে। এখন এখানে অনেক ভেরিয়েশন তৈরি করতে হবে, আমি সেগুলো বোঝাচ্ছি না, আস্তে আস্তে আসলে আপনাকে আগাতে হবে, একবারে তো আর আপনি সব করতে পারবেন না। এখন আপনি একটু দেখেন সিনারিওটা কি হয়েছে। সিনারিওটা কিন্তু আমি তিনটা আলাদা আলাদা অ্যাডসেট তৈরি হয়ে গেছে এবং তিনটা অ্যাড আমি যদি ক্লিক করি অ্যাডসেটগুলো, অ্যাডসেটের আন্ডারে কিন্তু অ্যাড কিন্তু একটাই, সেম অ্যাড, অ্যাড একই, কিন্তু সিনারিও তৈরি হয়েছে তিনটা। আমি এই তিনটা কেন করলাম? এই তিনটা করার কারণ হলো আমি যাতে আমার অ্যাডটাকে এই জায়গাতেও প্লেস করতে পারি, এই জায়গাতেও প্লেস করতে পারি, এই জায়গাতেও প্লেস করতে পারি। আমার কম্পিটিটর হয়তো বা একটাই তিরিশ ডলারে রান করেছে, ওই তিরিশ ডলার অ্যাড এইখানে পারফর্ম করছে, কিন্তু আমরা অ্যাডভান্স কাজ করার কারণে যে জিনিসটা ডুপ্লিকেট করেছি আমরা এই চল্লিশ লাখের বিভিন্ন জায়গায় করতে পেরেছি। এখন আপনি যদি এগুলোকে আরও ডুপ্লিকেট করেন, আপনি আরও এই জায়গাতে অংশ নিতে পারবেন, এই জায়গাতে অংশ নিতে পারবেন, আপনার অ্যাড কিছু এই জায়গাতেও অংশ নিবে। তারপর সিম্পল কাজ, যে অ্যাডগুলো ভালো পারফর্ম করবে সেগুলোকে অন রাখবেন, যে অ্যাডগুলো খারাপ পারফর্ম করবে সেই অ্যাডগুলোকে সিম্পলি অফ করে দিবেন, একদম ইজি। তবে এর চেয়েও আরও অনেক সুন্দরভাবে আসলে জিনিসগুলোকে অপটিমাইজ করা যায়। তবে এই সম্পূর্ণ জিনিসটা আপনি কোন অ্যাডটা অফ করবেন, কোন অ্যাডটা অন করবেন, এই সকল কিছু কিন্তু ফেসবুকের উপরে আপনি ছেড়ে দিতে পারবেন যে এই সব পুরো অ্যাডটাকেই অপটিমাইজ করবে ফেসবুক নিজে। ফেসবুকের যে মেশিন লার্নিং প্রক্রিয়া রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, সেখান থেকে আপনাকে নিজে থেকে কোনো অ্যাড অন অফ করতে হবে না। এই সিম্পল বিষয়, তবে এটা খুবই সিম্পল কিন্তু একটু ট্রিকি, ইনশাল্লাহ আমরা আগামী ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। তবে এই ভিডিওটা দেখে আপনি সব কিছু বুঝতে পারছেন কিনা আমার রিকোয়েস্ট থাকবে, বিজনেস ক্লাব বাংলাদেশ যে গ্রুপটা আছে সেই গ্রুপটাতে আপনারা অবশ্যই অবশ্যই পোস্ট দিবেন। আপনারা যদি পোস্ট দেন, আপনারা যদি আমাকে মোটিভেট করতে পারেন, আমি মোটিভেট হই এবং আপনাদেরকে নতুন নতুন জিনিসপত্র শেখানোর পিছনে ইন্টারেস্টেড হই, আমার একটা মোটিভেশন কাজ করে। দেখেন আপনাদের যেমন মোটিভেশন কাজ করছে এই কোর্সটা সম্পূর্ণ শেষ করার, আমারও কিন্তু একটা মোটিভেশন কাজ করছে আপনাদেরকে আরও জিনিসপত্র শেখানোর। তাই আপনারা আমাকে যত বেশি মোটিভেট রাখতে পারবেন, আমি নিজে তত বেশি মোটিভেট থাকতে পারবো, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ইনফরমেশন, সুন্দর সুন্দর স্ট্র্যাটেজি, ট্যাকটিক্স শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই অবশ্যই নিজে মোটিভেট থাকুন, আমাকে মোটিভেট রাখুন এবং গ্রুপের অন্যান্যদেরকে মোটিভেট রাখুন, তারাও যাতে এই অ্যাডভান্স স্ট্র্যাটেজিগুলো শিখতে পারে।